যখন কোনো নারী হঠাৎ চুপ করে যায়, যখন সে আগের মতো কথা বলে না, যখন সে ধীরে ধীরে একটু পিছিয়ে যেতে শুরু করে, তখন বেশিরভাগ পুরুষই ভাবে ও দূরে সরে যাচ্ছে, ওর মন বদলে গেছে, ও আমাকে ছেড়ে দেবে। কিন্তু সত্যটা এর ঠিক উল্টো। সে দূরে সরে যাচ্ছিল না, সে তোমাকে পরখ করছিল। আর আজ তুমি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত বুঝে ফেলো, তাহলে তোমার জীবনের অনেক পুরনো প্রশ্ন নিজে থেকেই শান্ত হয়ে যাবে। কারণ একজন নারী যখন সত্যিই কোনো পুরুষকে নিয়ে দ্বিধায় থাকে, সে সরাসরি উত্তর দেয় না, সে ঝগড়া করে না, সে চিৎকার করে না, সে সঙ্গে সঙ্গে ছেড়েও যায় না, সে শুধু একটু পিছিয়ে যায়। সে দেখতে চায় তুমি তাকে খুঁজে ফেরো কিনা, নাকি শুধু সামনে থাকলেই মনে পড়ে। সে দেখতে চায় সে না থাকলেও কি তুমি তার উপস্থিতি অনুভব করো, নাকি সে কথা বলা বন্ধ করলেই তোমার সব শেষ হয়ে যায়। এই কারণেই অনেক পুরুষ সব ঠিক থাকলেও সব হারিয়ে ফেলে, কারণ তারা ওই দূরত্বটাকে ভয় ভেবে নেয়, যখন সেই দূরত্বটা আসলে ছিল একটা পরীক্ষা। আজকের এই জ্ঞান তোমাকে শেখাবে নারী দূরে গেলে পুরুষের কি করা উচিত নয় আর কি করা খুব জরুরি। এটা কোনো চাল নয়, এটা কোনো ধূর্ত কৌশলও নয়, এটা মানুষের মনের সবচেয়ে গভীর স্তরের বোঝাপড়া। তাই আমি তোমার কাছে একটা অনুরোধ করব, এই ভিডিওটা মাঝপথে ছেড়ে দিও না, কারণ পরের প্রতিটা অংশ তোমার নিজের আচরণের এক একটা নতুন সত্য সামনে আনবে। আর তুমি যদি এমন জ্ঞান বুঝতে চাও যা চিৎকার করে না, উত্তেজনা বিক্রি করে না, বরং ভেতর থেকে তোমাকে শক্ত করে তোলে, তাহলে এখনই চ্যানেল MoMotive সাবস্ক্রাইব করো, কারণ এখানে আমরা তোমাকে বদলাই না, আমরা তোমাকে জাগাই। যখন কোনো নারী কোনো পুরুষের সঙ্গে একটু দূরত্ব তৈরি করে, তখন বেশিরভাগ পুরুষই ভাবে ওর মন ভরে গেছে, ওর অনুভূতি বদলে গেছে, ও নিশ্চয়ই অন্য কারো কথা ভাবছে। কিন্তু সত্য সবসময় এতটা সোজা নয়। একজন নারী যখন পরোয়া করে, সে সঙ্গে সঙ্গে ছেড়ে যায় না, সে আগে নিজের সঙ্গে লড়াই করে, সে আগে নিজের মনকে বোঝার চেষ্টা করে। ওই দূরত্বের পেছনে থাকে ভয়। ভয় কোথাও সে বেশি জড়িয়ে পড়ছে না তো, ভয় কোথাও সে নিজের গুরুত্ব হারাচ্ছে না তো, ভয় কোথাও সে বেশি দিচ্ছে কিন্তু পাচ্ছে কম। এই কারণেই সে একটু পিছিয়ে যায়। সে দেখতে চায় তুমি তাকে খুঁজে ফেলো কিনা, নাকি শুধু সামনে থাকলেই মনে পড়ে। সে দেখতে চায় সে না থাকলেও কি তুমি তার উপস্থিতি অনুভব করো, নাকি সে না থাকলেই ভেঙে পড়ো। একজন নারীর দূরত্ব কখনো হঠাৎ আসে না, এটা ধীরে ধীরে আসে, যেন একটা দরজা আস্তে আস্তে বন্ধ হচ্ছে। আর ঠিক সেই সময় যদি পুরুষ ঘাবড়ে যায়, বারবার প্রশ্ন করতে থাকে, অভিযোগ করতে থাকে বা তাকে দোষারোপ করতে শুরু করে, তাহলে নারীর মন আরও বেশি পিছিয়ে যায়। কারণ সে তখন একটাই জিনিস দেখতে চাচ্ছিল, তুমি শক্ত কিনা। শক্ত পুরুষ সে নয় যে সবসময় উত্তর চায়, শক্ত পুরুষ সে যে নীরবতার মাঝেও স্থির থাকতে পারে।
নারী যখন দূরত্ব তৈরি করে, তখন সে আসলে তোমাকে একটা বার্তা দিচ্ছে, আমি দেখতে চাই তোমার জীবনে আমার জায়গাটা ঠিক কোথায়। যদি সেই সময় তুমি নিজেকে সামলাতে পারো, নিজের আত্মসম্মান ভেঙে না ফেলো আর শান্ত থাকতে পারো, তাহলে সেই দূরত্বটাই তোমার জন্য সম্মান হয়ে যায়। কিন্তু যদি তুমি সেই দূরত্বকে ভয় বানিয়ে ফেলো, তাহলে সেটাই তোমাকে ছোট করে দেয়। মনে রেখো, নারী তখনই দূরে যায় যখন সে এখনও আশা রাখে। যেদিন আশা শেষ হয়ে যায়, সেদিন আর দূরত্ব থাকে না, সেদিন সে চিরতরে চুপ হয়ে যায়।
একজন নারী যখন সত্যি কোনো পুরুষকে নিয়ে আশা রাখে, তখন সে তাকে ছেড়ে যায় না, সে তাকে পরখ করে। আর এই পরখটা হয় কথায় নয়, হয় পরিস্থিতিতে। যখন সে একটু দূরে সরে যায়, তখন সে তোমার শব্দ শুনছে না, সে দেখছে তোমার অবস্থা, সে দেখছে তুমি কেমন মানুষ হয়ে উঠছ। সেই মুহূর্তে সে তোমাকে মূলত তিনটি বিষয়ে পরখ করে। প্রথমত, তুমি নিজের ভেতরে স্থির কিনা। সে যখন একটু কম কথা বলে, তখন কি তোমার মন ভেঙে পড়ে? তোমার দিন কি নষ্ট হয়ে যায়? তোমার পুরো পৃথিবী কি শুধু তার চারপাশেই ঘুরতে থাকে? যদি তাই হয়, তাহলে একজন নারী বুঝে যায় তুমি তার সঙ্গে যুক্ত নও, তুমি তার ওপর নির্ভরশীল। আর নির্ভরশীল পুরুষ কখনো একজন নারীকে নিরাপদ অনুভব করাতে পারে না। দ্বিতীয়ত, তুমি সম্মান ধরে রাখতে পারছ কিনা। সে যখন দূরত্ব নেয়, তখন কি তুমি বারবার মেসেজ করো, কল করো, প্রশ্নের পর প্রশ্ন ছুড়ে দাও, অভিযোগ শুরু করো, নাকি তুমি তাকে জায়গা দাও, রাগ না করে, চাপ না দিয়ে? একজন নারী খুব ভালো করে লক্ষ্য করে তুমি তার নীরবতাকে সম্মান করতে পারছ কিনা। কারণ যে পুরুষ তার নীরবতাকে সম্মান করতে পারে, সে তার হৃদয়কেও সম্মান করতে জানে। তৃতীয়ত, তোমার নিজের জীবন আছে কিনা। সে একটু দূরে গেলে তুমি কি থেমে যাও, নাকি নিজের কাজ, নিজের লক্ষ্য, নিজের দুনিয়ায় এগিয়ে যেতে থাকো? একজন নারী দেখতে চায় তুমি তাকে নিজের জীবনের কেন্দ্র বানাচ্ছ, নাকি জীবনের একটি সুন্দর অংশ হতে দিচ্ছ। সে সেই পুরুষকে ভয় পায় যার পুরো পরিচয় শুধু তাকেই ঘিরে, কিন্তু সে আকৃষ্ট হয় সেই পুরুষের প্রতি যে নিজেই পরিপূর্ণ। এই পরীক্ষায় সে তোমাকে ফেলাতে আসেনি, সে ঠিক করতে এসেছে সে তোমার সঙ্গে আরও গভীরে যাবে নাকি এখানেই থেমে যাবে। মনে রেখো, নারী তখনই পরখ করে যখন সে আবেগগতভাবে যুক্ত থাকে। যেদিন সে পরখ করা বন্ধ করে দেয়, সেদিন সে আগেই চলে গেছে, শরীরে নয়, হৃদয়ে। যদি তুমি এই পরীক্ষার সময় শান্ত থাকতে পারো, নিজের আত্মসম্মান ধরে রাখতে পারো, নিজের জীবন চালিয়ে যেতে পারো, তাহলে সেই দূরত্বই ধীরে ধীরে তার ভেতরে আকর্ষণে পরিণত হয়। কিন্তু নারী যখন দূরে যায়, ঠিক তখনই বেশিরভাগ পুরুষ সবচেয়ে বড় ভুলটা করে।
ভয়ের সঙ্গে প্রতিক্রিয়া দেখানো। ভয়, কোথাও সে হাতছাড়া না হয়ে যায়। ভয়, কোথাও সে অন্য কারো না হয়ে যায়। ভয়, এই নীরবতাই শেষ না হয়ে যায়। আর এই ভয় থেকেই পুরুষ এমন সব কাজ করে বসে যা তার করা উচিত নয়। বারবার মেসেজ, অপ্রয়োজনীয় কল, প্রশ্নের পর প্রশ্ন, কি হয়েছে, আমি কি ভুল করেছি, তুমি এমন বদলে গেলে কেন? তার কথাগুলো হয়তো সত্যি, কিন্তু তার অবস্থাটা দুর্বল দেখায়। আর নারী তখন এটা ভাবে না তুমি কত ভালোবাসা থেকে জিজ্ঞেস করছ, সে শুধু এটুকুই অনুভব করে তুমি নিজের ভেতরে ভেঙে পড়ছ। এটাই সবচেয়ে বড় ভুল, কারণ একজন নারী ভাঙা পুরুষের ওপর ভরসা করতে পারে না। দ্বিতীয় বড় ভুল, অভিযোগ। আমি তো সবসময় তোমার পাশে ছিলাম, আমি তোমার জন্য কি করিনি, তুমি আমাকে এমন করতে পারো কিভাবে? এই কথাগুলো তার কানে যায় না। তার হৃদয়ে শুধু একটাই বার্তা পৌঁছায়, এই পুরুষ আমাকে দায়ী করছে। একজন নারীর ওপর বোঝা হয়ে ওঠা তাকে দূরে সরানোর সবচেয়ে দ্রুত উপায়। তৃতীয় ভুল, নিজেকে প্রমাণ করার চেষ্টা। হঠাৎ দামি উপহার, বড় বড় প্রতিশ্রুতি, অস্বাভাবিক রকমের ভালোবাসা, কিন্তু সেই মুহূর্তে এই সব কিছু ফাঁকা লাগে। কারণ সে জানতে চায় তুমি কি তার ছাড়া দাঁড়িয়ে থাকতে পারো। সে দেখতে চায় সে যদি একটু পিছিয়ে যায়, তুমি কি নিজের পায়ে দাঁড়িয়ে থাকবে নাকি পড়ে যাবে। যে পুরুষ তার দূরত্বে নিজেকে হারিয়ে ফেলে, সে তার চোখে ছোট হয়ে যায়। কিন্তু যে পুরুষ তার দূরত্বে নিজেকে সামলে নেয়, শান্ত থাকে, নিজের জীবন এগিয়ে নিয়ে যায়, সেই পুরুষই তার হৃদয়ে আরও গভীরে ঢুকে পড়ে। মনে রেখো, সে তোমাকে ছেড়ে যেতে দূরে যায়নি, সে তোমাকে দেখতে দূরে গিয়েছিল। আর যে পুরুষ এই দেখার সময় নিজেকে সামলাতে পারে, সেই পুরুষই এই পরীক্ষায় উত্তীর্ণ হয়। যখন সে একটু পিছিয়ে যায়, যখন তার কণ্ঠ কমে যায়, যখন তার বার্তায় আগের উষ্ণতা থাকে না, তখন পুরুষের তাড়াহুড়ো করা উচিত নয়। প্রথম কাজ, থামা শেখো। থামা মানে চুপ হয়ে যাওয়া নয়, থামা মানে ভয় নিয়ে দৌড়ানো নয়, থামা মানে নিজের ভেতরের শান্তিটা ধরে রাখা। কারণ সেই সময় সে তোমার প্রতিটা আচরণে তোমার মানসিক অবস্থা পড়ছে। দ্বিতীয়, নিজের সম্মান সোজা রাখো। বলবে না আমি কি কিছু ভুল করেছি, বলবে না তুমি বদলে গেছ। এই কথাগুলোতে ভালোবাসা নেই, এতে অস্থিরতা আছে। তার বদলে নিজের আচরণ দিয়ে দেখাও তুমি স্থির। কথা হলে হালকা, পরিষ্কার আর শান্ত। কথা না হলেও তুমি ভেঙে পড়ছ না। তৃতীয়, নিজের দুনিয়ায় ফিরে যাও। নিজের কাজ, নিজের শরীর, নিজের লক্ষ্য, নিজের গতি। একজন নারী আবার আকৃষ্ট হয় সেই পুরুষের প্রতি যে তার ছাড়া নিজেকে সামলাতে পারে। সে জানতে চায় তুমি তাকে চাও, কিন্তু তার ওপর ঝুলে থাকো না। চতুর্থ, জায়গা দাও, কিন্তু হারিয়ে যেও না। জায়গা দেওয়া মানে ঠান্ডা হয়ে যাওয়া নয়, জায়গা দেওয়া মানে চাপ না দেওয়া। সে এলে খোলা মনে কথা বলো, সে দেরি করলে নিজেকে শাস্তি দিও না। এই ভারসাম্যটাই একজন নারীর সবচেয়ে বড় নিরাপত্তা।
শেষ কথা, যখন সে দূরে যায় তখন তোমার কাছে যাওয়ার দরকার নেই, নিজের ভেতরে স্থির হওয়ার দরকার। আর যখন তুমি নিজের ভেতরে স্থির হয়ে যাও, অনেক সময় সে নিজেই আবার কাছে আসে। যদি তুমি এখান পর্যন্ত এসে থাকো, তাহলে একটা কথা পরিষ্কার, তুমি শুধু শুনতে আসোনি, তুমি বুঝতে এসেছিলে। মনে রেখো, ভালোবাসা শব্দে টেকে না, ভালোবাসা অবস্থায় টেকে। নীরবতার মাঝেও যে স্থির থাকে, সেই হৃদয়ে জায়গা করে নেয়। এই চ্যানেলে আমরা নারীদের বোঝাতে আসি না, আমরা পুরুষদের শক্ত বানাই। শান্ত থাকো, স্থির থাকো, আর নিজের কাছ থেকে কখনো দূরে যেও না।